সকাল হয়ে গেছে বন্ধুরা, আর আপনাদের দিদি ভাই চলে এসেছে চান টান করে। রাত্রে ঘুমাতে পেরেছিল একটু?
অল্প অল্প।
অল্প অল্প ঘুমিয়েছিল না?
মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছে।
মাঝে মধ্যে ঘুম ভেঙে গেছিল কেন, কি মনে হচ্ছিল? শ্বশুর মশাইয়ের কথা মনে পড়ছিল?
মন থেকে গেলে তো মনে পড়বে।
ঠিক আছে, যে মাও চলে আসছে, মাও সকালবেলায় রান্না করে রেডি করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে অনেকক্ষণ হয়ে গেছে, বাবাইও চলে এসছে, বাজার করতে গেছিল।
হুম।
ওই যে আমরা এখন সব জিনিসপত্রগুলো নামাবো।
খেতে বসবে আমার বৌমা, আমার সোনাটা। যাও চা খাইয়ে নেগা যা।
আমরা এখন ওই যে মানে কি বলে সব জিনিসপত্র যেগুলো আনা হয়েছে ওই 4 দিনের কাজের, সেইগুলোই সব নামাবো নিচে, সেগুলো দেখাবো। এই যে বাবাই নিয়ে এসছে, সকালবেলা ঘুম থেকে উঠেই বাজার করতে চলে গেছিল।
ঘরে দিয়ে এসছি।
এই যে পিসিরাও চলে এসেছে, বাজালি পিসি চলে এসেছে। এই দেখো মা, হ্যাঁ সরো একটু, সরো।
ঢাল ভেঙে গেল।
হ্যাঁ
আর তারপরে
এখানে আরেকটা বড় বস্তা আছে, কি আছে?
এটা হচ্ছে চাল,
হ্যাঁ এই তো বাবা, এইটা যা ভারী, সরো মা, সরো মা, দেখে তো মনে হচ্ছে 100 KG.
চাল 50 KG, 50 KG, 50 KG.
আরো কিছু আছে, তেল না আছে, কাগজগুলো আছে টেবিলে পাতা।
এই শেষ আপাতত আজকে, কালকে আসবে সব মাছ টাছগুলো কালকে আসবে।
এই যে মা বসে আছে, আর এই মাত্র একটা অঘটন ঘটে গেল।
হ্যাঁ,
অঘটনটা হলো ভেজালি পিসি গাছে উঠেছিল।
গাছে উঠেছিল কাঁঠাল, মই মই দিয়ে উঠেছিল, কত কাঁঠাল
এই দেখো আমাদের গাছে কত কাঁঠাল, মই দিয়ে যে গাছে উঠেছিল, কত কাঁঠাল গাছে।
গাছে পাকা কাঁঠাল ছিল, যে এরকম হাত দিয়েছে ধপ করে পড়ে ছিটকে গেছে সব।
এই যে পাকা কাঁঠাল সব ছিটকে কাঁঠালের চচ্চড়ি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কাঁঠালের বীজগুলো নিচ্ছি।
এইবার সেই কাঁঠালগুলো বীজগুলো রেখে দিচ্ছে বিচি দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, বীজই ভালো খায় আমার বৌমা।
ঘেমে তো জল হয়ে গেছে মা।
আমার বৌমা কাঁঠাল খাবে না, পাকা কাঁঠাল খায় না, কিন্তু বীজ রান্না করলে খুব ভালো খায়।
এইখানে ভালো আছিল।
আর এই যে বন্ধুরা দেখো আমাদের বাড়ির এখান দিয়ে যে আরেকটা ঘর ছিল ওইদিকে, ওইটা ভেঙে ফেলেছে, ওইটা দিয়ে নতুন করে আরেকটা রান্নাঘরটার কিছু বানাবে।
ঘর
আর এই যে আমাদের, এই যে বন্ধুরা আমাদের বাড়ির ভেতরের পাশটা, তোমরা যারা নতুন আছো তাদের দেখিয়ে দেবো।
কত কাঁঠাল হয়ে আছে গাছে,
ওই দেখো কত বড় বড় নারকেল গাছ, কেউ উঠতেই চায় না, ওই জন্য কাটাও হয় না।
থুয়ে দে হ্যাঁ, এই যে হ্যাঁ রিমির ভাই তুলে নিয়ে দেগা দেগা।
আর এই যে সেই কাঁঠাল গাছ, যেই কাঁঠাল গাছের কাঁঠালটা পড়ে ভেজালি সময় সব সর্বনাশ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব লেপা জায়গাটা নষ্ট করে
আর চলো যারা আমাদের বাড়িটা দেখোনি, নতুন অনেক ভিউয়ার্স আছে, তাদের একটু দেখে নিয়ে আসি।
এটার মধ্যে আছে নাকি?
এই যে আমাদের বাড়ির উঠান, এই যে আমাদের বাড়ির উঠান, অনেক বড় উঠান কিন্তু। এখানে আমরা ছোটবেলায় ক্রিকেট খেলতাম, বাইরের লোকজন আসতো ফুটবল খেলতে। আর এই যে কালকে গাছগুলো দেখিয়েছিলাম, যেই গাছগুলোর মধ্যে অনেক লেবু ধরেছিল। আর এবার বাড়িটা দেখাই। আর এটা হলো ড্রাগন ফ্রুট গাছ। আর এই যে আমাদের বাড়ি দেখাচ্ছি, এই সাইড থেকে দেখা যাবে জানি না। এই দেখো আমাদের বাড়ি, এটা এই লাউ গাছগুলোতে সব ঢেকে গেছে, লাউ গাছগুলোতে সব ঢেকে গেছে। এইদিকেও গাছ আছে, এই সাইড গিয়ে দেখাই, দাঁড়াও। না, কোনো সাইড থেকেই দেখতে পাবে না পুরো বাড়িটা। অনেকগুলো রুম আছে আমাদের বাড়িতে। ওই সাইড একটু এক্সটেনশনও করা হয়েছে। যারা তোমরা বন্ধুরা বা যারা আপনারা নতুন আছেন তাদের জন্য আমাদের বাড়ি দেখিয়ে দিলাম। আপনারা আসবেন ঘুরতে আমাদের বাড়িতে, বেড়াতে আসবেন। বেড়াতে আসলে আমাদের গ্রামের যে সমস্ত খাবার দাবারগুলো হয়, শাকসবজি, সেগুলো সব টাটকা খেতে পারবেন। এইদিকে আরও ঘর আছে। আগেকার দিনে এইখানে যারা ওই রাখাল বলতো, বাড়িতে কাজ করতো অনেক মানুষজন, তারা এই ঘরে থাকতো। আর ওই ঘরটা যেটা দেখছেন বড় ঘর, এই ঘরটার মধ্যে সব জিনিসপত্র, গোডাউন সব কিছু রাখে। আর এই পাশের ঘরটাও মানে কাছারি ঘর বলতো এটাকে। আর এই পাশে যেই ঘর, ওই ঘরেও রাখাল যারা ছিল কাজ করতো তারা থাকতো। এখন আর ওইভাবে রাখা হয় না, কারণ আমরাও বাড়ি থাকি না, আর জমি জায়গাগুলো নিজেদের পক্ষে চাষ করাটাও সম্ভব নয়, সব জমি জায়গা যেগুলো আছে। আর এইভাবে বাড়ির থেকে বেরোলেই এইরকম রাস্তা, অনেকটাই কিন্তু রাস্তার মানে বাড়ির সামনে অনেকটাই জায়গা আছে রাস্তা। এই যে রাস্তা দেখলে পরে না অনেকটা আপনাদের যারা Bangladesh থেকে দেখছেন মনে হবে যে Bangladesh এর জায়গাগুলোর মতন। এই যে বাড়ির সামনে খাল আছে, এগুলো বর্ষার সময় ভর্তি হয়ে যায়, জলে ভর্তি হয়ে যায় খালটায়, অনেক জল হয়, ভর্তি হয়ে যায় এগুলো। আর এই দেখুন রাস্তা এক সাইডের দিকে, আর এই যে রাস্তার থেকে দেখলে আমাদের বাড়িটা এই রকম দেখা যাবে। আর এই দিকেও রাস্তা। এই দেখুন বন্ধুরা, এই যে লিলি ফুল বলে মনে হয় এগুলোকে। আর পাশে এরকম একটা ছোট্ট গাছও আছে, এটাও সাদা ফুল ফোটে। লিলি ফুল গাছটা খুব সুন্দর লাগলো দেখতে, তাই একটু ছবি তুলে আপনাদের দেখালাম। অনেক দিন পর দেখলাম এরকম আমরা, কারণ এই টাইমে আসি না তো, ওই জন্য দেখতে পারি না। এখন বই পড়বে, নিশার চান টান করে আসলো। আর আমাদের মধ্যে কিন্তু চুল বাঁধা যায় না। দেখি বাবা সর একটু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে অনেকে কমেন্ট করছেন যে চুল বাঁধতে হয়, চুলে তেল দিতে হয়, কিন্তু আমাদের মধ্যে চুল বাঁধে না।
আমাদের মধ্যে চুল বাঁধে না, আমাদের মধ্যে চুলে চিরুনি দেবে না, তেল দেবে না, চুল খোলা রাখে।
দাঁড়াও মা একটু বলে দাও।
আমাদের যেটা নিয়ম আমরা তো সেটাই করব।
হ্যাঁ,
যাদের যেরকম নিয়ম তারা সেরকম করবে, কারো চুল বাঁধা থাকে করতে হয় তাদের নিয়মে, কিন্তু আমাদের শ্বশুর শাশুড়িরা পূর্বপুরুষরা এরা এটাই করে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মাথায় চিরুনি দেওয়া যাবে না, সিঁদুর পড়ে না, মাথা আঁচড়ানো যাবে না, তেল দেবে না।
হ্যাঁ হ্যাঁ, তেলও দেবে না। না, আমাদেরও যা নিয়ম, আপনাদের দিদি ভাইয়ের বাপের বাড়িরও একই নিয়ম।
না না।
একা চান করলো আজ।
আজকে একা একা চান করেছে আমার সোনার বাবাটা।
আমি বলছি একা একা তাহলে ভাতও খাবে কয়টা, অনেক দূরে।
হ্যাঁ,
এই যে সবাই বসে আছে, আর মা এই যে যাচ্ছে আপেল কাটতে যাচ্ছে।
আপেল কাটতে যাচ্ছে।
আর এই যে কাঁঠালের বিচিগুলো ছাড়িয়ে কয়েকটা কাঁঠাল রেখে দিয়েছিল, জানি না কি খাবে, কি হয়তো খাবে না।
রিমির মা,
ওটার মধ্যে দই আছে। আর সবাই বলছে কিছু খাওয়ার কথা বলছে দিদি ভাইকে খাওয়ার জন্য, বলছে কিছুই খাবে না।
রিমির মা নিয়ে যাবে।
কিছু খাওয়া?
পরে খাবো, পরে।
হুম। ওই দেখো সবাই দেখো কোকিলা পিসি চলে এসেছে। যারা চেনো না তারা দেখে নাও কোকিলা পিসিকে। এই কোকিলা পিসি না মানে তাল গাছে থাকতো, তাল গাছে থাকতো, এক তাল গাছে বসতো আরেক তাল গাছে পা দিয়ে বসতো, তাই না পিসি?
বসতাম তো, কিন্তু তোমার শ্বশুরের সংবাদ শুনে মনে বহুত দুঃখ।
হ্যাঁ
ওই ইউটিউবেতে দেখে আর কত কিছু বলতো, দেখা হলে বলতো যে ও কোকিলা তোর সবার তো বাসা আছে তো।
হ্যাঁ। কদিন আগে তোমার সাথে কত ইয়ার্কি করে গেল, নাচলো, গান করলো। ও কোকিলা তোরে শুধাই রে, এই গানটা যে শুনিয়েছিল শ্বশুরমশাই, ওটাও দিয়ে দেবো আমরা, পাশে দিয়ে দেবো ওইভাবে।
সত্যি তা কিভাবে কি হলো? এ তো ভালো মানুষ গেল।
হয়ে গেল, ভালো মানুষ সুস্থ মানুষ চলে গেল, ভাগ্য আর কি করা যাবে বল। কোকিলা পিসি, কোকিলা পিসির সাথে কয়দিন আগে কত ই করে গেল শ্বশুর মশাই বলো বৌদি, কত গান করে গেল।
গান করেছে, গান করেছে।
এই যে বন্ধুরা প্রচন্ড গরম, আর গরমের মধ্যে সবাই আমরা এখানে বসে আছি।
বিশাল গরম, গরমে সবার মেজাজ খারাপ।
বিশেষ করে মার খুব মেজাজ খারাপ, সবার কিনা মেজাজ খারাপ জানি না, কিন্তু মার খুব মেজাজ খারাপ গরমে।
হ্যাঁ, মেজাজ খারাপ।
আর ভেতরে অনেক কিছু এসছে, দেখাচ্ছি চলুন। বর্দা বসে আছে, আর বর্দা বসে একটু পর পর এত কোশ্চিন করছে, এত কোশ্চিন করছে, এত কোশ্চিন করছে। আর দেখি কি কি এনেছে। এই যে জল চলে এসেছে আমাদের, জলের বোতল চলে এসেছে, চাল চলে এসেছে, মশলা চলে এসেছে, আর পটল চলে এসেছে, আম, তেল, বেগুন, পালং শাক, ব্যাগের মধ্যে কি কি সব আছে, আর চানা মশলা ভিজিয়ে দেওয়া হয়েছে। আর মা এই যেগুলো কি সব বের করছে, কালকে পুজোর জন্য যা যা লাগবে সেগুলো বের করছে। এগুলো মনে হয় পুজোরই, তাই না মা?
হুম,
দেখে এদিক তাকাই একটু বলো। হুম,
এই তো দাঁড়ান হ্যাঁ, এগুলো পুজোর জন্য নিয়ে এসছে সব।
হ্যাঁ, এদিক তাকাই দেখে বলো। হুম, পুজোর জন্য নিয়ে এসছে। ও এইদিকে তো চিপসও আছে, চিপস আছে, থালা আছে, থালাগুলো ভালো, সাদা কালারের থালা এনেছে, ভালো করেছে। আর এটা বসানোর। বাবা চলো আমরা একটু পড়ে নিই, নিসার অনেকদিন ধরে পড়াশোনা হচ্ছে না তো, এবার আমরা এখন যাব, চলো বাবা।
আগেকার
আর এই যে লিচু নিয়ে এসেছে বাবা, বর্দা লিচু খাও, বাবাই লিচু খাও।
খালি চা হোটেল টোটেল।
তুমি কি করছো? নিসারকে খাওয়াবে? নিসারকে একা একা খায় না যে।
একটু একটু খেয়ে দেখো, এর আগের বার খেয়ে দেখো, নিয়ে দেখো মুখে, এক পাশ থেকে নিয়ে দেখো, দেখো ডাবের জল একটুখানি।
বন্ধুরা এখন বাজে রাত 10:10, আর এখন কৃষ্ণনগর এসেছি, যেখানে নিসার্গের জন্য একটা ওষুধ নিতে। নিসার্গের জন্য ওষুধ পেয়ে গেছি। আর খুব তাড়াতাড়ির মধ্যে বেরিয়েছিলাম তো ওই জন্য আর আপনাদের কিছু দেখাতে পারিনি। বন্ধুরা চলে এসেছি বাড়িতে, এখন 12টা 4-5 বাজে। আর ওই যে আপনাদের দিদি ভাই শুয়ে আছে, ঘুমিয়ে গেছে নাকি?
না না।
ঘুমায়নি, এখনো ঘুমায়নি, সজাগ হয়েছিল। আর কালকে সকালবেলায় সকাল সকালে উঠতে হবে আমাদের। কালকেই শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধের কাজ, মানে মেয়ে বাড়িতে যেটা হয় সেটা।